সুপ্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি মধ্য দুপুরের লাইভে। জামাত ইসলাম চরমোনাইয়ের জোট ভেঙে গেল ধারণা করা হচ্ছে, তারপরেও জামাত এবং দেশের মানুষ এবং আমরাও আশা করতেছি যে শেষ পর্যন্ত জোটটা ভাঙবে না। চরমোনাইয়ের জোট শেষ পর্যন্ত একশো পঁয়তাল্লিশটা আসনে তারা মনোনয়ন দাখিল করেছে, তো তারা দাবি করতেছে একশো আশিটি আসন, না আশিটি আসন দাবি করতেছে। চরমোনাই জোট আশিটি আসন দাবি করতেছে। অলরেডি তাদেরকে প্রথমে চল্লিশটা, পরবর্তীতে আরও পাঁচটি আসন বাড়িয়ে পঁয়তাল্লিশটি আসন দেওয়া হয়েছে। তারা আশিটি আসন দাবি করতেছে। আজকে অবশেষে সংবাদ সম্মেলনে যেটা বলা হলো সেখানে জানা গেল চরমোনাই আশিটি আসন দাবি করতেছে, কিন্তু আশিটি আসন দাবি করলে আসলে প্রথমে একশো বিশটি পতিতে তারা আশিটি আসন দাবি করতেছে। তো এখন পর্যন্ত তারা পঁয়তাল্লিশটি আসন পেয়ে খুশি না, তারা হয়তো বিএনপির সাথে জোট করার ধারণা করতেছে। তবে আমি মনে করি বিএনপি তাদেরকে জোটে নেবে না এবং বিএনপিতে তারা জোটবদ্ধ হলেও পঁয়তাল্লিশটি আসন যদি চরমোনাই তাদেরকে দিতে চায়, বিএনপি তাদেরকে তিরিশটি আসনও দিতে চাইবে না, তিরিশটি আসন দিতে চাইবে, পঁয়তাল্লিশটি আসন বিএনপি দেবে না তাদেরকে। তবে আমি মনে করি দেশের মানুষ মনে করে দেশের স্বার্থে, দেশের ঐক্যের স্বার্থে, দেশের দেশের সমস্ত মুসলমানের স্বার্থে তাদেরকে আপোষ করা উচিত, চরমোনাইকে আপোষ করা উচিত। পঁয়তাল্লিশটি জায়গায় আর পাঁচটি আসন জামাত ছেড়ে দিক এবং চরমোনাই তা নিয়ে খুশি হয়ে যে জোট, এই জোটটা টিকিয়ে রাখার দায়িত্ব নেওয়া উচিত তাদের। অলরেডি শুধু চরমোনাই ঘোষণা করেছে বেরোনোর, বাকি দলগুলো এখনো বাকি দলগুলো এখনো জামাত ইসলামের সাথে অন্যান্য যত দল আছে সব দশ দলই তারা ঐক্যবদ্ধ আছে, তারা একতাও ঘোষণা করেছে, তাদের কোনো সমস্যা নাই। শুধু চরমোনাই বেরিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে। তবে এখনো জনগণ আশা করতেছে, চরমোনাইয়ের দলের ভিতরে লোক আশা করছে এবং আমরাও আশা করতেছি এবং জামাত ইসলামও আশা করতেছে তারা শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে। হয়তো তারা আশিটা থেকে আরও দুই চার পাঁচটা আসন কিংবা ষাট পঞ্চাশটে পঞ্চান্নটা আসন হয়তো দিলে হয়তো তারা খুশি হয়ে থাকবে। তবে আমি মনে করি জামাত ইসলামকে কমপক্ষে আর পাঁচটি আসন ছেড়ে দেওয়া উচিত এবং চরমোনাই যারা আছে নীতি নির্ধারক তাদেরকে পঞ্চাশ আসন নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। চরমোনাই অনেক শক্তিশালী দেখা যায়, কিন্তু আসলে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে চরমোনাইয়ের ভোট নাই। চরমোনাইয়ের কিছু মুরুদ আছে যারা সারা দেশ থেকে এক জায়গা হলে দেখা যায় যে পঞ্চাশ লাখ লোক হয়, কিন্তু আসলে ওই পঞ্চাশ লাখ লোক দিয়ে তো তিরিশ চল্লিশ পঞ্চাশটা সিট জিতা যায় না। তারা একটা আসনে একটা সিটে কয়জন লোক আছে এটা তাদের বিবেচনা করতে হবে। তা জোটবদ্ধ হয়ে তারা যেভাবে দেশের ভাগ্য পরিবর্তন করতে চাইছে এবং দেশের মানুষ তাদেরকে বিশ্বাস করেছে, সে বিশ্বাসটা যদি তারা মানুষের ভেঙে যায় তাহলে আমরা আসলেই হতাশাগ্রস্ত হয়ে যাব। এরকমের জোট আর কোনোদিন এই জোট গড়ার সুযোগ হবে কিনা, আর এইভাবে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে নিয়ে নেতৃত্ব দিতে পারবে জামাত ইসলাম কিংবা ইসলামী দলগুলো এর পরবর্তীতে, সেটা আমরা ধারণা করতে পারি না। এই সুযোগটা যদি আমরা হাতছাড়া করি, দেশের মানুষ যদি হাতছাড়া করে দেয়, আমার মনে হয় না যে এই সুযোগটা পরবর্তীতে আর কাজে লাগবে। দেশের স্বার্থে, ঐক্যের স্বার্থে, ইসলামের স্বার্থে আমাদের এই জোটটা চরমোনাই যারা নীতি নির্ধারক আছে তাদেরকে সারা দেশের পক্ষ থেকে আহ্বান জানাবো যে আপনারা জোটে থাকেন, আপনারা জোট ছেড়ে যায়েন না। পঁয়তাল্লিশটি আসন কম না, সরকারের একটা অংশ যদি আপনারা হতে পারেন সেটা হবে আমাদের সবচেয়ে বড় বিজয়, চরমোনাইর বড় বিজয়। এবং সরকার যদি এই জামাতের সরকার হয় তাহলে এটাই হবে বাংলাদেশের সবচেয়ে বড় বিজয়। ভারতের আগ্রাসন থেকে যেভাবে আপনারা কথা বলে আইছেন, এই চরমোনাই হুজুরদের বলতেছি, আপনারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে কথা বলেছেন, যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, এই বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, এখন যদি আপনারা এই জোট ছেড়ে দেন তাহলে দেশের মানুষ আসলে হাসবে, ভারত থেকে তারা হাতে তালি দেবে, ভারত থেকে হাতে তালি দেবে আওয়ামী লীগ জোট যারা আছে, ভারত যারা আছে। অবশ্যই আমরা চাই না যে আমাদের নিজেদের ঐক্য ভেঙে যাক আর ভারত থেকে হাতে তালি দিক। আমরা দেশের সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত করার জন্য যে স্লোগান এতদিন জামাত ইসলামের সাথে চরমোনাই দিয়ে আইছে, এখন যদি এই স্লোগান ভেঙে যায়, যদি এখন বিএনপিতে জোট দেয় এই চরমোনাই, তাহলে এই স্লোগানটা পুরো ভেঙে যাবে, এই স্লোগানের কোনো মূল্য থাকবে না। যদিও তারা ঘোষণা দিচ্ছে এককভাবে নির্বাচন করবে, বা এককভাবে নির্বাচন করলে চরমোনাই তিরিশ আসনও পাবে না, তিরিশটি আসনও পাবে না সারা দেশে। তো ওই দিক থেকে তাদেরকে বিবেচনা করতে হবে যে এককভাবে তারা কয়টা আসন পায়। জনপ্রিয়তা আছে চরমোনাইর, বরিশাল দিয়ে, পটুয়াখালী দিয়ে কিংবা এই ফরিদপুর কিছু এলাকা দিয়ে আছে, কিন্তু সারা দেশে তো চরমোনাইর ওইভাবে জনপ্রিয়তা নাই, সারা দেশে ওইভাবে জনপ্রিয়তা নাই। পঁয়তাল্লিশটা আসন যে জিততে চাইছে, পঁয়তাল্লিশটা আসন কম না, অনেক। এককভাবে আপনারা পঁয়তাল্লিশটি আসন জিততে পারবেন না। তো আপনারা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কিছু কম্প্রোমাইজ করেন, করে আপনারা জোটে থেকে যান, জোট থেকে নির্বাচন করেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনারা আপনাদের মতো আলাদাভাবে নির্বাচন করবেন প্রয়োজনে। কমপক্ষে এই সরকারটা গঠনের জন্য আপনারা এক ঐক্যবদ্ধ থাকেন। এর পরবর্তীতে আপনারা পরবর্তী নির্বাচনে আপনারা আপনাদের মতো নির্বাচন করেন, তাতে সমস্যা হবে না। তবে এই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, কারণ দেশের এই কঠিন বিপদের সময় আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে বাংলাদেশের মানুষ সেই চুয়ান্ন বছর ধরে যে বাংলাদেশটাকে একটা আলাদা বাংলাদেশ গড়ার, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা পুরোপুরি ভেঙে যাবে। সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য আপনাদের আমি মনে করি এই জোটের থেকে যাওয়া উচিত না, জোটে থেকে যাওয়া উচিত এবং জোটটাকে শেষ পর্যন্ত নির্বাচন করে সরকারে যাওয়া উচিত।
সরকারে যাওয়া উচিত, সরকারের একটা অংশ হন আপনারা। এই মুহূর্তে আল্লাহর রহমতে জামাত ইসলাম চরমোনাইয়ের যে বিজয়ের যে জয় জয়াকার, ইসলামী ঐক্যজোটের যে জয় জয়াকার, এই জয় জয়াকার আমরা চুয়ান্ন বছর আগে যত নির্বাচন হয়েছে আমরা এইভাবে দেখি নেই, ওইভাবে আমরা দেখি নেই। আজকে ভারত আমাদের যেভাবে নিষ্পেষিত করতে চাচ্ছে, সামান্য আইপিএলকে মুস্তাফিজকে কেন্দ্র করে তারা কত বড় ঘটনা ঘটায় দিতে যাচ্ছে, কত বড় ঘটনা ঘটায় দিতে যাচ্ছে, তারা আমাদের দেশের ক্রিকেট খেলাকেই বন্ধ করে দিতে চাচ্ছে। তা আমরা যদি এখন এই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাই, তাহলে এই বিরোধী শক্তি যারা আছে, যারা ভারত বিরোধী শক্তি আছে, তারা মাথা ছাড়া দিয়ে উঠে তারা আবার সুযোগ পেয়ে যাবে। এমনকি এই নির্বাচনটা বানচাল করার চেষ্টা কিন্তু এখনও তারা করে যাচ্ছে। এই ইসলামী ঐক্য জোট, এই যে এগারো দলীয় জোট, এই জোটের কারণে কিন্তু বিএনপি হতাশাগ্রস্ত, আওয়ামী লীগ হতাশাগ্রস্ত, ভারত হতাশাগ্রস্ত। এখন যদি আমাদের এই জোট ভেঙে যায় তাহলে আমরা হতাশাগ্রস্ত হয়ে যাব, তারা জয় জয়াকার করবে। যদিও এতে খুব একটা বড় সমস্যা হবে না দেশের রাজনীতিতে, কারণ জামাত ইসলামকে মানুষ পছন্দ করেছে, জামাত ইসলামের জোটকে মানুষ পছন্দ করেছে। এখন যদি চরমোনাই ভেঙেও যায় তারপরও এই জোটকেই মানুষ ভোট দেবে, এই জোটকেই মানুষ ভোট দেবে। এমনকি চরমোনাই যে পঁয়তাল্লিশটি আসন সরকার এই জামাত ইসলামের যে জোটটা দিতে চাইছে, এরা বেরিয়ে গেলে পঁয়তাল্লিশটি আসনও বিজয়ী হতে পারবে না। এতে এই চরমোনাই ক্ষতিগ্রস্ত হবে, সম্পূর্ণ বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। তা শুধু আপনারা নিজেদের স্বার্থের কারণে যদি এই মুহূর্তে আপনারা বেরিয়ে যান, দেশের মানুষ আসলেই আপনাদেরকে ধিক্কার জানাবে। আমরা আশা করি যে আপনারা এখনও চূড়ান্তভাবে বেরিয়ে যান নাই, আমরা আশা করি আপনারা আবারও সমঝোতা করে এই জোটে আপনারা থেকে যাবেন। সারা দেশের মানুষের ইচ্ছা, সারা দেশের আপনারা চরমোনাই যত সাধারণ কর্মী ভোটার আছে তাদের সাথেও আপনারা আলোচনা করে দেখতে পারেন। এই জোটটা ভেঙে যাওয়াতে, এই জোটটা যদি ভেঙে যায় তারা হতাশাগ্রস্ত হবে। কারণ আমরা চাই বুকে হাত বেঁধে নামাজ পড়ুক, নাভির উপরে হাত বেঁধে নামাজ পড়ুক, হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ুক, সে নামাজ পড়ুক, মসজিদে আসুক। ঠিক তেমনই আমরা চাই যতগুলো ইসলামী দল আছে সবাই মিলে সরকারে যাক, যার যার নীতি এবং তার যার বৈশিষ্ট্য আলাদা থাকে থাকুক, আমাদের সমস্যা নেই। কিন্তু আমরা চাই সবাই মিলে সংসদে যাক, সরকার গঠিত করুক, তারপরে যার যার নীতিতে সে চলুক, কিন্তু সরকার গঠিত করুক। এই মুহূর্তে আমাদের মেন টার্গেট সরকার গঠিত করুক। আমরা আমাদের দেশে বুকে হাত বেঁধে নামাজ পড়লি তার বিষয়ে কথা বলি, নাভির উপরে হাত বেঁধে নামাজ পড়লে কথা বলি, হাত ছেড়ে দিয়ে নামাজ পড়লে কথা বলি। কিন্তু এই সব দেশে আমি যে যেখানে থাকি, এই সৌদি আরবে, আমি ওমানে থেকে আইছি, কোনো জায়গায় যার যেমন, কতজন হাত বাঁধে না, কতজন হাত ছেড়ে দে, কতজন বুকের উপরে বাঁধে, নাভির উপরে বাঁধে, যেভাবে যার মনে চাই আল্লাহর নামে সিজদা দিলেই হইলো, আল্লাহ তাকে কবুল করুক, আল্লাহর নামে সিজদা দিলেই হইলো। নামাজ পড়তেছে কিনা এটা বড় বিষয়।
সৎকর্ম করতেছে কিনা, ন্যায় সঠিক হালাল খাবার খাইছে কিনা, এটাই বড় বিষয়, আর কোনো বিষয় না। তা আমাদের ওইখানে ঐক্যবদ্ধ থাকা উচিত, আমাদের ওইখানে ঐক্যবদ্ধ থাকা উচিত। সমস্ত দল জামাত ইসলামের সাথে যেভাবে জোট করেছে, সমস্ত ইসলামী দল সামান্য এক অংশ ছাড়া, যেটা ওই রুমিন ফারহানার আসনে দাঁড়াইছে বাবুনগরী, ওনার নামটা কি, উনি বাদে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, অতীতে আমরা এইভাবে বাংলাদেশের ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হতে পারিনি। আর এই ঐক্যবদ্ধ হওয়ার কারণে সারা দেশের মুসলমান জনগণ আজকে অত্যন্ত খুশি, অত্যন্ত খুশি সারা দেশের মুসলমান জনগণ, যারা ধর্মপ্রাণ মুসলমান আছে। আপনারা চিন্তা করতে পারবেন না, বিএনপির ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আওয়ামী লীগের ভিতরে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারা মনে মনে সবাই ইসলামী ঐক্য জোটকে ভোট দেওয়ার প্ল্যান প্রোগ্রাম করে রাখছে। আপনারা জানেনই না, বিএনপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে ইমানদার ব্যক্তি, আওয়ামী লীগের ভিতরে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানদার ব্যক্তি, তারা এই ইসলামী ঐক্য জোটকে ভোট দেওয়ার জন্যই অলরেডি তৈরি হয়ে আছে। তা সেই ভোটটা যদি, এই জোটটা যদি ভেঙে যায়, তাহলে কিন্তু তারা তার যার যার যে ভোট আছে যে দলের তাদেরকে ভোট দেবে। আর যদি ইসলামী এই জোটটা যদি ঐক্যবদ্ধ থাকে, বিএনপি থেকে, আওয়ামী লীগ থেকে, ও অনেক দল থেকে ভোট এখানে আসবে, যারা অন্য দল করে কিন্তু তারা ইসলামের স্বার্থে নামাজ কালাম পড়ে ইমানদার হিসাবে আল্লাহর কাছে কি জবাব দিব, নিজের কাছে নিজে কি জবাব দেবে, এই কারণে তারা এই ইসলামী জোটকে ভোট দেবে। এখন যদি ইসলামী জোটটা ভেঙে যায়, যদি চরমোনাই বেরিয়ে যায়, তাহলে কিন্তু সেই মানুষগুলো হতাশাগ্রস্ত হয়ে ওই বিএনপির যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সে বিএনপিকেই ভোট দেবে, আওয়ামী লীগের পন্থী যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সে তার পছন্দ মতো যেখানে খুশি সেখানে ভোট দেবে। তা ওই স্বার্থে, জাতীয় ঐক্যের স্বার্থে, ইসলামের স্বার্থে, কারণ সারা দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, মনে রাখবেন পঁচানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, আর তার ভিতরে কমপক্ষে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইমানদার ব্যক্তি, সে যেই দলেরই হোক, কর্মী মানে সে ভোটার, সে কোনো নেতা না, ভোটার, সাধারণ ভোটার তিরিশ পার্সেন্ট যারা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে বিএনপিরও হতে পারে, আওয়ামী লীগেরও হতে পারে, অন্য দলেরও হতে পারে। তাহলে তারা কিন্তু এই ইসলামী ঐক্যজোটে ভোট দেওয়ার চিন্তাধারা আছে। কিন্তু যদি এই জোটটা ভেঙে যায়, তাহলে কিন্তু ওই দলটা বিএনপি যে পক্ষে আছে সে বিএনপিকে ভোট দেবে, যে আওয়ামী লীগপন্থী আছে সে আওয়ামী লীগপন্থী তার যাকে ভালো লাগে তাকে ভোট দেবে। তা সেটাই জাতীয় স্বার্থে আমি মনে করি চরমোনাইকে বিবেচনা করে জোটে থেকে যাওয়া উচিত। পঁয়তাল্লিশটা জায়গা দরকার হলে আর পাঁচটা আসন দিক তাদেরকে, পঞ্চাশটা আসন নিয়ে তাদের জোটে থাকা উচিত। আমার বাসা চরমোনাই ইউনিয়নে, হাত পাকার সাপোর্ট করতাম, গুঞ্জন উঠেছে নাকি জোট বা সমঝোতা ভেঙে যেতে পারে, তাই খুব খারাপ লাগছে। ওই কথা আমিও বলতেছি ভাই, ওই কথা আমিও বলতেছি, যারা চরমোনাই সমর্থক করে, চরমোনাই জোট করে, যারা চরমোনাইকে ভালোবাসে তারাও চাচ্ছে যে এই জোটটা থাক, এই জোটটা ঐক্যবদ্ধ থাকুক নির্বাচন পর্যন্ত। আমি বললাম না যেটা, যে বিএনপি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ইমানদার ভোট ভোটার ভোটার, সে কোনো নেতা না, এবং আওয়ামী লীগ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সাধারণ ভোটার, কোনো কর্মী না, মানে নাম করা কর্মী না, ভোট দিয়ে ভোট দেয়, তারা কিন্তু এবার এই ইসলামী এই জাতীয় জোটকে ভোট দেবে, চরমোনাই জোটকে ভোট দেবে, তারাই চরমোনাই জোটকে ভোট দেবে, কারণ ওই ইমান ইমানদার ব্যক্তি নামাজ পড়ে সেই স্বার্থে। তা যদি এই চরমোনাই জোটটা ভেঙে যায়, বেরিয়ে যায়, তাহলে কিন্তু ওই যে যে ওই লোকগুলোর ভিতরে, ওই লোকগুলোর মনের ভিতরে কিন্তু একটা ই দ্বিধা সৃষ্টি হয়ে যাবে। তাহলে কি শেষ পর্যন্ত যদি এই ইসলামী জোট না বিজয়ী হয়, তাহলে আমার ভোটটা তাদেরকে দিয়ে লাভ কি? তাহলে আমি বিএনপিকেই দিই। অন্য কেউ মনে করবে তাহলে আমি আমার ভোটটা অন্যখানেই দিই, যদি ইসলামী জোট ভেঙেই গেল সেহেতু তো আমার এখানে ভোট দিয়ে লাভ নাই। ওই স্বার্থে ওই স্বার্থে আমি বলবো সারা দেশের চরমোনাই যত নেতা আছে তাদেরকে আহ্বান করব, আপনারা ঐক্য জোটে থাকেন, সরকারের একটা অংশ হন। পঁয়তাল্লিশটা তিরিশটা চল্লিশটা আসন বিষয় না, আসন আপনারা সরকারের পদে থাকতেছেন, সরকার আপনারা হচ্ছেন, আপনারা মন্ত্রী হবেন, আপনারা দেশের আইন পরিবর্তন করবেন। আপনারা যেটা বলেছেন সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, এই পক্ষে আপনারা থাকবেন, সেই পক্ষের শক্তি আপনারা হতে পারবেন। আপনাদেরকে মানুষ দেখলে স্যালুট দেবে, আপনাদেরকে মানুষ দেখলে স্যালুট দেবে, আপনাদেরকে সম্মান জানাবে। কিন্তু যদি আপনারা এই জোটটাকে ভেঙে যায়, তাহলে দেশের মানুষ হতাশাগ্রস্ত হয়ে যাবে, দেশের মানুষ বিভ্রান্ত হয়ে যাবে যে তাহলে আমার জোটে আমি বিএনপি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আমি যদি বিএনপিকে বাদ দিয়ে ইসলামী জোটকে ভোট দিতে চাইলাম, সেই ইসলামী জোট যদি ভেঙে যায় তাহলে আমি ভোট কাকে দেব? তো ওই ইসলামের স্বার্থে, জাতীয় স্বার্থে, জাতীয় স্বার্থে ভোটটা দেওয়া উচিত এবং এই জোটটা যেন শেষ পর্যন্ত টিকে থাকে সেই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকা উচিত। সবাইকে শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে এই সরকার গঠনের কাজে সহযোগিতা করা উচিত। তা না হলে আসলে আমরা হেরে যাব। এইবার যদি আমরা হেরে যাই তাহলে কিন্তু আমরা আর বিজয়ী হতে পারবো না, আমরা আর কোনোদিনও বিজয়ী হতে পারবো না। মনে রাখেন, সুযোগ আল্লাহ বারবার দেয় না। এইবার যে সুযোগ দিয়েছে, আগামীতে যে এই সুযোগটা আমরা পাবো এর কোনো গ্যারান্টি নাই। আগামীতে যে আমরা এই সুযোগ আবার ফিরে পাবো এর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ বলিছে, তোমরা যতক্ষণ নিজেরা তোমাদের নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ না করবা ততক্ষণ আমি তাদের ভাগ্য পরিবর্তন করি না। তা এইবার যদি আমরা আমাদের ভাগ্য পরিবর্তন না করতে পারি ভাই, আমরা আর পঞ্চাশ বছরও আমরা আর পারবো না। পঞ্চাশ বছরও আর ইসলামী এই ঐক্যজোটের সরকার হবে না এবং বাংলাদেশে ইসলামী শাসন কায়েম হবে না। আমরা যে সুদমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই, এক কোনো একজন ব্যক্তি, নিরপরাধ ব্যক্তিকে কোনো পুলিশে ধরে নিয়ে যাবে না এবং কোনো অপরাধী ব্যক্তিকে পুলিশ ছেড়ে দেবে না। ভিতরের তথ্য এখন পর্যন্ত এখন পর্যন্ত জামাত ইসলাম সম্পূর্ণভাবে তাদের উপর আস্থা হারে হারায়নি। এখনো পর্যন্ত জামাত ইসলাম আশা করতেছে যে জোট জোট থাকবে। এখন পর্যন্ত জামাত ইসলাম আশা করতেছে জোট থাকবে, জোট ভাঙবে না।
তারা আরো কিছু আসনের জন্য পঁয়তাল্লিশ আসন থেকে তারা ষাট পঁয়ষট্টি আসনের জন্য চেষ্টা চালায় যাচ্ছে। তবে শেষ পর্যন্ত আমার মনে হয় যে পঞ্চাশ আসন চরমোনাই দেবে এবং চরমোনাইকে দেবে এবং চরমোনাই থেকে যাবে। শেষ পর্যন্ত দেশের ঐক্যের স্বার্থে তারা থেকে যাবে। কারণ যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা ইমানদার ব্যক্তি, তারা সারা দেশের এই আবেগ নিয়ে এইভাবে ছিনিমিনি খেলতে পারে না। তারাও শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকবে, জোটটাও থাকবে। তবে ওই নিউজে কিছু সাংবাদিকরা আছে না, সামান্য কিছু ঘটনা ঘটলে অনেক কিছু ঘটানোর চেষ্টা করে, তো সেরকমের কোনো কিছু চলতেছে, সেরকমের ঘটনা চলতেছে এখনো পর্যন্ত। চরমোনাই বলিছে কিন্তু যে এখনো পর্যন্ত আমরা আশা রাখি যে জোট ভাঙবে না। তবে সাংবাদিকরা এবং যারা আমাদের একটা কথা খালি বলে শুনুন, এবং আমরা যারা এই জোটটাকে জোটের পক্ষে কাজ করতেছি এবং এই জোটটাকে বিজয়ী করতে চাচ্ছি, তারা আমরা আশা করি যে জোটটা থেকে যাবে। আর অন্যদিকে আওয়ামী লীগের শক্তি, বিএনপি শক্তি এবং ভারতের শক্তি, তারা এই গুজবটাকে অনেক বেশিভাবে প্রচার করবে যে জোট ভেঙে গেছে, জোট আর নাই, চরমোনাই জোট হেরে যাবে, ইসলামী জোট হেরে যাবে। না ভাই, ঘটনা হচ্ছে কি, এটা আসলে সবার জন্য সম্পূর্ণ না। আপনি যে কথা বললেন চরমোনাই এমন একটা দল টাকার জন্য সব পারে। দেখেন অনেক সময় অনেক সময় আছে যে টাকার চাইতে টাকার চাইতে তখন মানে দেশের স্বার্থ অনেক বড়। এইবার যদি আমরা এই সুযোগটা হারাই, তাহলে মনে করেন এক সময় কিন্তু চরমোনাইর বড় বড় হুজুরদেরকে সবাইকে ফাঁসি দিয়েছে আওয়ামী লীগ, সবাইকে ফাঁসি দিয়েছে। তা যদি চরমোনাই দল এবার যদি নিশ্চিহ্ন দিতে পারত, এর পরবর্তী কিন্তু ওই চর্ম জামাত ইসলামদের সরি জামাত ইসলামদেরকে বড় বড় নেতাদের কিন্তু ফাঁসি দিয়ে দিয়েছে। সেই সময় কিন্তু চরমোনাই চুপ ছিল। চুপ থাকার পরে যদি আজকে কথার কথা জামাত নিশ্চিহ্ন হয়ে যেত, এরপরে কিন্তু চরমোনাইদেরকে ধরতো, এরপরে চরমোনাই দলকে ধরতো। তো এইভাবে আমাদের যারা বিরোধী শক্তি আছে তারা আসলে মূলত সবসময় তারা আর কি চেষ্টা করবে যে একটা একটা করে শেষ। একটু সাউন্ড কমায় দেন তো, একটু সাউন্ড কমায় দেন, সাউন্ড কমায় দেন। তারা একটা একটা করে, শয়তান যারা আছে তারা কিন্তু ইমানদারকে এক একজন করে শেষ করে, এক একজন করে ইমানদারদেরকে শেষ করে। শয়তান যারা আছে তারা ইমানদারকে এক একজনকে করে শেষ করে, এক একজন করে শেষ করে একজনকে ধরে, একজনকে শেষ করে একজন ধরে। তো চরমোনাই জামাত ইসলাম, জামাত ইসলাম যদি জামাত ইসলাম যদি ধ্বংস হয়ে যেত তাহলে চরমোনাইর সাপোর্ট এসে যেত, চরমোনাইকে ধ্বংস করার চেষ্টা করতো।
روح هات ساري، روح هات ساري، هات ساري.
তাই জাতীয় সর্বে স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকে কাজ করার দরকার এবং এগিয়ে যাওয়ার দরকার। যে যেখান থেকে আমার কাজ আইসে দেখে আমি বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।